Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে এমন কিছু থাকছে যা সাধারণের জীবনে খুবই দরকারি। গত দশই মে দু হাজার পঁচিশ শনিবার ছিল জাতীয় লোক আদালত দিবস। এই দিনে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বসে লোক আদালত। সহজে বলতে গেলে এমন অনেক মানুষ আছেন যারা তাদের সমস্যা সমাধানের জন্য দীর্ঘদিন কোর্টের চক্কর কাটতে চান না, বা বলা ভালো আইনজীবীদের পিছনে ঘুরতে ঘুরতে জুতোর সোল খুলে ফেলতে আদপেই ভয় পান। এদের সুরাহার জন্যই বসে এই লোক আদালত। এই আদালতে ব্যাংক লোন, কৃষি লোন, শিক্ষার্থী লোন, ট্রাফিক আইন মামলা, এমনকি ম্যাট্রিমোনিয়াল সমস্যারও সমাধান করা হয়ে থাকে। আর যে বেঞ্চের মাধ্যমে এই আদালতে মামলা নিষ্পত্তি হয় সেই বেঞ্চে কিন্তু তিনজন করে মেম্বার থাকেন, একজন জাজ বা বিচারক, একজন আইনজীবী এবং আরেকজন সমাজসেবী। গত বছরও এরকম এক বেঞ্চের মেম্বার হিসেবে যোগদানের জন্য আমার কাছে আমন্ত্রণ এলেও পূর্ব নির্ধারিত কাজের জন্য সেটা সম্ভব হয়নি, কিন্তু এই বছর আবার সুযোগ আসায় তার সদ্ব্যবহার করেছি এবং সত্যি বলছি এত অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে বলার নয়। বিচারের বেঞ্চে যাওয়ার আগে সেক্রেটারি জাজ মানালি ম্যাম আমাকে পরিচয় করিয়ে দেন বিভিন্ন জাজ, আইনজীবী ও উপস্থিত বিশিষ্টজনদের সাথে এবং ওনার চেম্বারে বসে সবার সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর আমি গিয়ে বসি আমার নির্ধারিত জায়গায়। ও হ্যাঁ, মানালি ম্যাম কিন্তু যাওয়ার আগে বেশ ভালো করে বুঝিয়ে দেন ওই বেঞ্চে গিয়ে আমার কাজটা ঠিক কি হবে। বলে রাখি, বেঞ্চে আমার যোগদানটা কিন্তু একজন সমাজসেবী হিসেবে। এরপর নির্ধারিত জায়গায় গিয়ে বেঞ্চে বসে পাশে থাকা আমার প্রেসিডেন্ট জাজ হিসেবে পাই প্রজ্ঞামিতা ম্যামকে, যিনি আমাকে এই কাজটা আরো ভালোভাবে করতে সহায়তা করেন। উনি তো দু হাজার উনিশ সাল থেকে এই কাজের সঙ্গে যুক্ত, কিভাবে কাজটা ঠিক করে করতে হবে সেটা এত ডিটেলে বলে দিয়েছেন, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আর আমি দু হাজার উনিশ সাল থেকে লোক আদালত বেঞ্চ হোল্ড করি। অ্যাকচুয়ালি মূলত আমরা যারা প্রিসাইডিং জাজ হই তারা ওই নর্মাল আদালতের আমরা বিচারক হই এবং তাদেরকে প্রিসাইডিং জাজ করা হয়। এবং আমি আঠেরো সালে পোস্টিং পাওয়ার পর থেকেই বলতে পারেন করেছি, উনিশ সালেই আমি ফার্স্ট বেঞ্চটা হোল্ড করি।
এরপর এক এক করে বিভিন্ন কেসের বাদী ও বিবাদী পক্ষ আসতে শুরু করে এবং দু পক্ষের কথাই মন দিয়ে শোনার পর আমরা তাদের মধ্যস্থতায় আনার চেষ্টা করি। এক্ষেত্রে একটা কেস সম্পাদনের পরেই কিন্তু আমার কাছে পুরো চিত্রটা বেশ পরিষ্কার, সহজ এবং ইন্টারেস্টিং লাগতে শুরু করে।
কোনো একজন আলু ব্যবসায়ী ধরুন এক লাখ টাকার লোন নিয়েছিলেন ব্যাংক থেকে, যেটা সুদে আসলে প্রায় আড়াই লক্ষ টাকায় পৌঁছেছে, অথচ বিপর্যয়ের কারণে ওই ব্যবসায়ী কোনোভাবেই তার লোনের অ্যামাউন্টটা, মানে যেটা ব্যাংককে দেওয়া, সেটা হয়তো দিতে পারছেন না। তাকে হয়তো সুদ মকুব করার পরেও মূলধনেও কিছুটা ছাড় দেওয়া হলো। অর্থাৎ তার এক লাখ টাকার লোন, যেটা সুদে আসলে হয়তো আড়াই লক্ষ টাকা হয়ে গিয়েছিল, মধ্যস্থতায় আসার পর তাকে হয়তো মাত্র ষাট কি পঁয়ষট্টি হাজার দিয়ে মুক্তি পেতে হলো। মুক্তি তো বটেই, আজকের দিনে এইরকম ভাবে ঋণ মকুব হওয়াটা মুক্তিরই নামান্তর। আর এক্ষেত্রে ব্যাংকের লাভ কোথায়? ব্যাংক হয়তো ভেবেছিল এই টাকা কোনোদিনই ফেরত পাওয়া যাবে না ঋণ গ্রহীতার কাছ থেকে, হয়তো বা পরিস্থিতির চাপে পড়ে তিনি আত্মহননের পথ বেছে নিতে পারেন। সেক্ষেত্রে ব্যাংকেরও এই মধ্যস্থতায় আসার ফলে পকেটে কিছুটা তো ভরে গেল। কি বন্ধুরা, বোঝা গেল? তোমাদেরও যদি এরকম কোনো ডিসপিউট থেকে থাকে, বা ধরো ট্রাফিক সিগন্যালের যে সমস্ত নিয়ম কানুন সেগুলো ভঙ্গ করার জন্য প্রায়শই তোমাদের কাছে দেখবে মেসেজ আসে যে এতগুলো কেস হয়েছে তোমার নামে, সেগুলোও কিন্তু তোমরা এই লোক আদালতের মাধ্যমে খুব সহজে মীমাংসা করতে পারো। তাই আমি বলবো তোমরাও কিন্তু লোক আদালতের দ্বারস্থ হতে পারো। আমার বিশ্বাস এক্ষেত্রে কিন্তু তারিখ পে তারিখের মতো কোনো ঘটনা তোমাদের সাথে অন্তত হবে না, যেমনটা গত পাঁচ বছর ধরে কনজিউমার কোর্টে আমার সঙ্গে হচ্ছে। একটি ফ্ল্যাট কেনার পর প্রমোটারের অসাধু চক্রান্তে আমি সেই ফ্ল্যাট এখনো পর্যন্ত প্রায় পুরো টাকা দেওয়ার পরেও এগ্রিমেন্ট রেজিস্ট্রি হওয়া সত্ত্বেও হাতে পাইনি। আমি দ্বারস্থ হয়েছিলাম কনজিউমার কোর্টের, কিন্তু সেই কোর্ট আজও আমাকে সুরাহা দিতে পারেনি। হবে নাই বা কেন, পশ্চিমবঙ্গে তো রিক্রুটমেন্টই নেই। দশ মাস বিচারকহীন বেঞ্চ কাজ চালাচ্ছে কোনো রকমে। সবে শুনলাম জাজ নিযুক্ত হয়েছেন, দেখা যাক আগামীতে কি হয়। তবে দশই মের লোক আদালত কিন্তু ভীষণ ভালো, সেই প্রতিক্রিয়াই দিয়েছেন ঋণ গ্রহীতারাও। কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও? আশা করি ভালো লেগেছে। তাহলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না, আর অবশ্যই আমাকে জানিও তোমাদের মতামত। তোমরাও যদি লোক আদালতে এর আগে গিয়ে থাকো তাহলে তোমাদের অভিজ্ঞতা কেমন অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আর ভিডিওটা বন্ধুদের কাছে অনেক পরিমাণে শেয়ার করো, যাতে তারাও এই বিষয়ে কিছুটা অবহিত হতে পারেন। যাই হোক, আজ এ পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো টপিকের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা।